Viewers, viral medicine Bangla YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আলোচনা করব reocef পাঁচশো এই ক্যাপসুলটা নিয়ে। এই reocef পাঁচশো ওষুধটা তৈরি করে থাকে রেফকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই reocef পাঁচশো ক্যাপসুলের প্রতি পিসের খুচরা দরের পরিমাণ হলো চোদ্দো টাকা। এটার জেনেরিক নেম হলো সেফ্রাডিন ভিপি পাঁচশো মিলিগ্রাম। এরপরে জেনে নেই এই reocef পাঁচশো আপনি কোন রোগের জন্য খাবেন, এটা খেলে কি কাজ করে, এটা ডাক্তার কেন দিয়ে থাকে। এটা একটা অ্যান্টিবায়োটিক, তাই অবশ্যই সতর্ক হবেন। এটি মূলত টনসিল, মুখের প্রদাহ, মূত্রনালীর যদি সংক্রমণ থাকে, নিউমোনিয়া, শ্বাসকষ্ট, যদি কফ জমে যায় এবং টনসিল থাকে, টনসিলে যদি গলা ফুলে যায়, গাল ফুলে যায়, ফোড়ার, তারপরে অস্ত্রোপচারের কারণে ক্ষত শুকাতে, এছাড়াও দাঁতের বিভিন্ন সংক্রমণ, দাঁতের মাড়ি দিয়ে পুঁজ পড়া, ফুলে যাওয়া এবং দাঁত তোলা ইত্যাদির চিকিৎসায় এটি ডাক্তার দিয়ে থাকেন। এটা একটা অ্যান্টিবায়োটিক, তাই অবশ্যই সতর্কতার সাথে সেবন করতে হবে, সম্পূর্ণ ডোজ মেনটেন করে সেবন করতে হবে। আপনাকে যদি ডাক্তার সাত দিন দিয়ে থাকে সাত দিন খাবেন, দশ দিন দিলে দশ দিন খাবেন, ডাক্তার যেভাবে আপনাকে ডোজ নির্ধারণ করে দেয় সেভাবে খাবেন। এরপরে জেনে নিই এটা সেবন মাত্রা। এটার একটা ক্যাপসুল দৈনিক চারবার সর্বোচ্চ ছয় ঘন্টা অন্তর অন্তর, সেটা ভাগ করা যায় এভাবে: সকাল ছয়টায়, দুপুর বারোটায়, সন্ধ্যার ছয়টায়, রাত বারোটায়। এভাবে আপনি সাত দিন পর্যন্ত সেবন করতে পারেন অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। এরপর জেনে নিই এটার পার্শ্ব প্রতিক্রিয়া। এই reocef পাঁচশো সেবনে যে পার্শ্ব প্রতিক্রিয়ার কথা উৎপাদক উল্লেখ করেছেন তার মধ্যে অন্যতম হলো ডায়রিয়া, বমি, পেটে অস্বস্তি বোধ, বমি বমি ভাব, এ সকল সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে, এতে ঘাবড়ানোর কিছু নেই নেই আর যে কোনো ওষুধ আপনি সেবন করতে চাইলে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের সাথে পরামর্শ করে নেবেন। এ জাতীয় অ্যান্টিবায়োটিকগুলো তো অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়েই তবে সেবন করতে হবে। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।